পানীয় জল, শৌচালয়, নিয়মিত ক্লাস না হওয়া সহ একাধিক অভিযোগে স্কুলে বিক্ষোভে ফেটে পড়ল ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় রানীনগর থানার কাতলামারি উচ্চ বিদ্যালয়ে। ছাত্রছাত্রীদের অভিযোগ, স্কুলে পানীয় জল অত্যন্ত নোংরা। অভিযোগ জানানো হলেও জলের ট্যাঙ্ক পরিষ্কার করা হয়নি। ওই জল পান করে অসুস্থ হয়ে পড়ছে অনেকেই। একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় এদিন স্কুলে বিক্ষোভে ফেটে পড়ে ছাত্রছাত্রীরা। যদিও এই বিষয়ে মুখ খুলতে চায়নি স্কুল কর্তৃপক্ষ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
পানীয় জল, শৌচালয়, নিয়মিত ক্লাস না হওয়া সহ একাধিক অভিযোগে স্কুলে বিক্ষোভে ফেটে পড়ল ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় রানীনগর থানার কাতলামারি উচ্চ বিদ্যালয়ে। ছাত্রছাত্রীদের অভিযোগ, স্কুলে পানীয় জল অত্যন্ত নোংরা, খাওয়ার একেবারে অযোগ্য। অভিযোগ জানানো হলেও জলের ট্যাঙ্ক পরিষ্কার করা হয়নি। ওই জল পান করে অসুস্থ হয়ে পড়েছে অনেকেই।
কারণ হচ্ছে যে কি আমাদের এখানে ট্যাঙ্কিটা আছে, ট্যাঙ্কিটা শুধু দেখানোর জন্য, মানে পানির জলের ট্যাঙ্কি মানে শুধু দেখানোর জন্য, মানে কোনো মানে ই নাই, মানে বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে বন্ধই থাকে, মানে খোলাতে হয় না। লকডাউন, স্বাভাবিক লকডাউনের ভিতরে মধ্যে পরিষ্কার করেনি, লকডাউনের পর মানে গ্যাস দিয়ে ছেড়ে দিয়েছে, কোনো ই নাই, পরিষ্কার করেছে না। এই আমাদের সিনিয়র দাদা, সিনিয়র দাদা ছিল, মানে উঠে দেখেছিল, মানে পাখি পাখি মরা টাকি মরা সবাই সবকিছু পরিষ্কার। জল, হ্যাঁ জল, ওই জল আমাদের বাচ্চারা, মানে আমরা তো বড়, আমরা খাই কি না খাই, কিন্তু ছোটরা, ছোটরা তো খায় নাকি, বাচ্চারা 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 ওরা তো ওরা তো খাবে।
শুধু তাই নয়, স্কুলের শৌচালয়ের অবস্থাও অত্যন্ত খারাপ। শিক্ষক শিক্ষিকা ঠিকমতো কোনো ক্লাস করান না। একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় এদিন স্কুলে বিক্ষোভে ফেটে পড়ে ছাত্রছাত্রীরা।
ক্লাস ঠিকঠাক হচ্ছে না বলতে গেলে হেড স্যারের তরফ থেকে কিছুই বলা যাচ্ছে না, বারবার বলতে যাওয়া হচ্ছে।
হেড স্যারের তরফ থেকে কি জানাচ্ছে তোমাদের?
আপনি শৌচাগারগুলো চেক করতে পারেন বা ভিডিও করে দেখাতে পারেন বাইরে। আমরা চাইছি যে আমাদের স্কুল আমাদের নিয়ম মতো হোক, আমরা এটাই চাইছি। প্রত্যেকটা স্টুডেন্ট দলে বিভাগ ভাবে আন্দোলন করুক। চাইবো যে স্কুল স্কুলের মতো হোক, প্রত্যেকটা স্কুল স্কুলের মতো হোক।
যদিও এই বিষয়ে মুখ খুলতে চায়নি স্কুল কর্তৃপক্ষ।
আপনি কে? আপনার পরিচয়পত্র দেন আগে। আপনি স্কুলে কে? আমি তো আপনার পরিচয় এখনো পাইনি, আপনার পরিচয়টা দেন। আপনি কে? আপনি পিঠুন পিছে কথা বলছেন কেন? আপনাকে তো কন্টিনিউয়াস জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনাদের কোনো মতামত আছে? আমরা তো একতরফা খবর করিনি, স্টুডেন্টের সাথে পাল্টা স্কুল কর্তৃপক্ষ জানতে চেয়েছি। আপনি স্কুল কর্তৃপক্ষ কোনো অ্যান্সার দেয়নি।
Best care diagnostic centre, সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা নিতে আজই আসুন।
এখানে প্রতি মাসের তৃতীয় শনিবার বসছেন গ্যাস্ট্রো লিভার রোগের হায়দ্রাবাদের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর গোপী শ্রীকান্ত,
স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অংশুলা নাহা, বক্ষরোগ ও অ্যালার্জি বিশেষজ্ঞ ডক্টর আক্তারুল জামাল বিশ্বাস, শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর পার্থ বিশ্বাস। এছাড়াও বসছেন general physician, general surgeon, orthopaedic surgeon, magnet therapist. ঠিকানা বহরমপুর পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight four three six two five two five double six এবং seven five eight four nine seven two five double six এই নম্বরে।